আসেন, উপরে আসেন, যান, উপরে যান, চলে আসেন, এই গ্যাপে চলে আসেন, বাজার ভাই চলে আসেন, এদিক দিয়ে চলে আসেন।
কর্তৃক আয়োজিত বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেশ কিছুদিন যাবৎ খুবই অসুস্থ অবস্থায় চিকিৎসারত অবস্থায় আছেন, আমরা সবাই জানি। সেজন্য আমরা আজকে এখানে রামপুরা থানা মৎস্যজীবী দলের আহ্বানে এখানে সবাই আমরা আসছি।
পক্ষ থেকে এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে।
সহকর্মী, সহযোদ্ধা, মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক পাটোয়ারি ভাই, দোয়া মাহফিলের আয়োজক রামপুরা থানার ঢাকা মহানগরে মৎস্যজীবী আছে কিনা, তো আমি তখন বললাম, তখন আমার কাছে ডকুমেন্ট ছিল অনেক, আমি চারশোর উপরে মনে হয় বাজার এবং ঢাকা।
আজকে।
আসুন আমরা আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন আদর্শ মানুষ হওয়ার চেষ্টা করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন যোগ্য নেতা হওয়ার চেষ্টা করি। আমরা আমাদের আচরণের মধ্য দিয়ে, আমরা আমার কথার মতো কথাবার্তার মধ্য দিয়ে, আমরা আমাদের কর্মের মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই আমরা ভালো মানুষ, আমরা দেশ পরিচালনায় যোগ্য, দেশ পরিচালনায় আমরা অভিজ্ঞ, দেশ পরিচালনায় আমরা সকল সময় পারদর্শী। আসুন সবাই মিলে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রাম, রাষ্ট্র পরিচালনা, দেশ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধ থেকে আমাদের দলকে সহযোগিতা করব এবং আগামী নির্বাচনে আমরা যেন সুন্দরভাবে ভালোভাবে নির্বাচনী বৈতরণী পার হয়ে আমাদের দল যেন ক্ষমতায় যেতে পারে সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। আমাদের দলের প্রতিটি নেতা কর্মীকে মনে রাখতে হবে জিয়াউর রহমান একজন আদর্শ মানুষ ছিলেন, খালেদা জিয়া একজন আদর্শ মানুষ। আমরা তাদের দলের কর্মী, তাদের মতোই আমাদের চরিত্র গঠন করতে হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, যিনি এদেশকে উন্নয়ন দিয়েছিলেন, এদেশকে গণতন্ত্র দিয়েছিলেন, এদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছিলেন, ঠিক সেই নেত্রী চট্টগ্রাম থেকে নৌপথে ঢাকা এসে সিদ্ধেশ্বরীতে একটি বাড়িতে আশ্রয় নিয়েছিলেন দুই শিশু সন্তানকে নিয়ে। তখন উনি দেশের জন্য ওনার জীবনকে বাজি রেখেছিলেন। ঠিক সেইভাবে পরবর্তীতে এরশাদ বিরোধী আন্দোলনে আমরা আমাদের নেত্রীকে সামনে থেকে নেতৃত্ব দিতে দেখেছিলাম। উনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন আপোষহীনভাবে। দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে, নেতৃত্বের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে কালে কালে আমাদের নেত্রী, আমাদের প্রয়াত নেতা, যিনি ইতিহাসে রাখাল রাজা, উনি সবসময় আমাদের পাশে ছিলেন। আমরা সত্যিই গর্বিত এমন একজন নেতার উনিশ দফার ভিত্তিতে গঠিত বিএনপি আমরা করি। আমরা সত্যিই গর্বিত একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু প্রবাস জীবনে থেকে হেমিলনের বংশীবাদকের মতো আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আর আমরা নেতৃত্ব নিয়ে এগিয়ে যাচ্ছি সামনে একটি ভোটাধিকারের দিকে, একটি গণতন্ত্রের দিকে। সংগ্রামের সাথী ও বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা আপনাদের নেত্রীর জন্য প্রার্থনা করুন। এমন একজন নেত্রী যিনি এখনো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও আমাদের কথা চিন্তা করেন, আমাদের দেশের কথা চিন্তা করেন। যেই ফ্যাসিস্ট শেখ হাসিনার কারণে আমাদের নেত্রীর আজকাল এই অবস্থা, ফারুক ভাই যথার্থই বলেছে, যেই নেত্রী হাসি মুখে জেলখানায় গেল, এমন কি হলো তিনি বারবার হাসপাতালে আসতে হয়েছে। আমাদের বুঝে বুঝতে বাকি নেই, এই কথা বুঝার জন্য এক বিশেষজ্ঞের প্রয়োজন হয় না। নিশ্চয়ই ওনাকে স্লো পয়জনিং এর মাধ্যমে মৃত্যুর মুখে পতিত করা হয়েছে। আজকে উনি যে অবস্থায় আছেন এটার জন্য সম্পূর্ণ দায়ী ফ্যাসিস্ট শেখ হাসিনা। কিন্তু আপনারা জানেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের সময় উনি কোনো বিদ্বেষ করেন নাই, উনি কোনো অভিযোগ করেন নাই, উনি কোনো অনুযোগ করেন নাই। উনি শুধু বলছে আল্লাহর বিচার আল্লাহ, আল্লাহ শেখ হাসিনা বিচার আল্লাহ করবে। আমরা যদি সময় সুযোগ পাই আমরাও করবো। বর্তমান সরকারও চেষ্টা করছে বিচার করার জন্য, ইতিমধ্যে তার বিচারের ফাঁসির রায় হয়েছে, আরো হচ্ছে আর আরো হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, তাই মনোবাক্য আপনারা যারা এখানে আছেন, উনি যেন আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, ফিরে ফিরে এসে এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের দেশের উন্নয়নের জন্য, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য উনি যেন নেতৃত্ব দিতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. كل كاس كل ناس شاربون، كل كاس كل ناس شاربون، كل بيت كل ناس داخلون. আই রব্বে কারীম আল্লাহ, ওনার জন্য সারা বিশ্ব থেকে দোয়া করতেছে আল্লাহ, আল্লাহ
ওনার প্রাণটা ভিক্ষা দাও মালিক। আই মালিক, ওনার নেতা কর্মীরা কান্নাকাটি করতেছে, আই রব্বে কারিম সাধারণ মানুষরাও কান্নাকাটি করতেছে। আই রব্বে কারিম আল্লাহ সমস্ত মানুষরা কান্নাকাটি করে, আল্লাহ মুসলমানরাও কান্নাকাটি করে, হিন্দুরাও কান্নাকাটি করে। ওনার আচার ব্যবহারে সবাই মুগ্ধ হয়েছে। আই রব্বে কারিম আল্লাহ যে যেভাবে পারছে আল্লাহ প্রার্থনা করছে। আই রব্বে কারিম আল্লাহ সকলের প্রার্থনাকে কবুল করিয়া নাও, সকলের দোয়াকে কবুল করিয়া নাও। আল্লাহ ডাক্তারের কোনো ক্ষমতা নাই, আই রব্বে কারিম মেডিকেলের কোনো ক্ষমতা নাই, আল্লাহ ওষুধের কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক তুমি আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক তুমি আল্লাহ, একটু সুস্থ করে দাও আল্লাহ। আমাদের প্রিয় নেত্রী অনেক ভালো কাজ করছে, সেগুলি শুনেছি আল্লাহ, ওগুলিকে আমরা সাক্ষী দিচ্ছি আল্লাহ, এগুলিকে কবুল করে আমাদের প্রিয় নেত্রীকে মাফ করে দাও আল্লাহ। আমাদের এই এই মৎস্যজীবী দলকে তুমি সুসংগঠিতভাবে ঐক্যবদ্ধভাবে আল্লাহ কাজ করবার তৌফিক দিয়ে দাও আল্লাহ। পরস্পরের মধ্যে মিল মহব্বতের সাথে ভাই ভাই হিসেবে, এক হিসেবে, নেক হিসেবে কাজ করবার তৌফিক দিয়ে দাও। আই রব্বে কারিম ছোট ছোটখাটো ভুল ভ্রান্তি থাকলে আল্লাহ এগুলিকে ভুলে যে আল্লাহ প্রত্যেকে মহব্বতের সাথে একসাথে কাজ করতে পারে তৌফিক দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা, ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।